তো গাইজ আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। তো আমরা কিনে ফেলেছি আমাদের স্বপ্নের গেমিং পিসি। তো আজকে আমি দেখাবো আমার গেমিং পিসি এবং গেমিং সেটআপ। তো আপনারা যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর চলুন দেখা যাক।
তো গাইজ আপনারা এখানে আসলে প্রথমেই দেখতে পারবেন যে এখানে আমার বসার জন্য একটা সস্তা চেয়ার আছে। তারপর এখানে আছে একটা গেমিং টেবিল, পিসি পিসি হওয়ার জন্য টেবিল। তারপর দেখতে পাচ্ছেন এখানে মাউস কিবোর্ড রাখা আছে আমার। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মেইন পিসির যে মনিটরটা ওইটা। তো পিসি এখানে আমার এটাতে কিন্তু লাইট নেই, পিসিতে কোনো আর জিবি লাইট নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেকেন্ড মনিটর, যেটা আমার আইপ্যাড আমি সেকেন্ড মনিটর হিসেবে রাখছি। আর এখন দেখেন এখানে আমার ক্যাপকাট আছে, যেটা দিয়ে আমি এডিট করি আপনাদের জন্য ভিডিওগুলা। তারপর এখানে দেখতে পারছেন যে তো এখানে আমার গেমিং আমার যে পিসিটা আছে গেমিং পিসি, ওইটার র্যাম দেখেন মাত্র চার জিবি র্যাম, ওইটা আমি আপডেট করব কিছুদিন পরে। তো এখন আমি আমার একটা সিক্রেট জিনিস আপনাদের দেখাই। এই যে এখানে আছে আমার সিক্রেট জিনিস, যে আমার পিসির টেবিলটা আছে ওইটার ডয়ারে দেখেন এখানে আমার মাইক্রোফোন রাখা আছে। তারপর এই যে গেমিং গেম খেলার জন্য ইয়ে আছে, তারপর এখানে মাইক্রোফোনটা আছে আমার। তারপর এখানে দেখেন হেডফোন টেডফোন এগুলা আছে। তো এগুলা আছে। তারপরে এই আর কি আমার গেমিং সেট আপ, ছোটো মোটো গেমিং সেট আপ। আর আপনারা এখন আমার চ্যানেলটা দেখেন একটু, আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, সবাই ভিডিওটা ফুল দেখবেন। টাটা।